বন্ধুরা, welcome to my YouTube channel Online Education Master। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা এসএসসি কিংবা স্টাফ সিলেকশন কমিশনের কনস্টেবলের নতুন বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। তো আমাদের এসএসসি কনস্টেবলের নতুন বিজ্ঞপ্তি কবে আসতে চলেছে, কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে, তো সেই সম্পর্কিত একটি নতুন গুরুত্বপূর্ণ অফিসিয়াল নোটিফিকেশন পাবলিশ করেছে এসএসসি। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা সেই গুরুত্বপূর্ণ আপডেটটি জেনে নেব। তো ইতিমধ্যেই তোমরা দেখতে পাচ্ছ, এখন আমরা সরাসরি চলে এসেছি এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে S S C dot gov dot in. তো ওখান থেকে কিন্তু আমাদের এসএসসি জিডি কনস্টেবলের নতুন বিজ্ঞপ্তির এখানে আপডেট দেওয়া হয়েছে। তো ওখানে নোটিশ বোর্ডে এখানে বলে দেওয়া রয়েছে যে এখানে ডেট দেওয়া রয়েছে August twenty seven two thousand twenty four. Important notice notice of Constable G D in Central Armed Police Force, C A P F, S S F, Rifleman G D in Assam Rifles and Sepoy in হচ্ছে N C B examination two thousand twenty five. তো ওখানে কিন্তু কয়েক হাজার শূন্যপদে, হাজার হাজার শূন্যপদে কিন্তু নিয়োগ হতে চলেছে এসএসসি জিডি কনস্টেবলের। তো ওখানে আমরা সরাসরি ক্লিক করে অফিসিয়াল পিডিএফটি ডাউনলোড করে দেখে নেব। তো বন্ধুরা, চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবে। তো সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তো বন্ধুরা, ইতিমধ্যে এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া লিখে দেওয়া রয়েছে, এখানে নিউ দিল্লি পিন নাম্বার এখানে দেওয়া রয়েছে এসএসসি। তো এখানে ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট এখানে রয়েছে, ইম্পর্টেন্ট নোটিশ। তো এখানে সাবজেক্ট হিসেবে বলে দেওয়া রয়েছে যে publication of notice of Constable G D in Central Armed Police Forces, C A P F and S S F, Rifleman G D in Assam Rifles and Sepoy in N C B অর্থাৎ Narcotics Control Bureau examination two thousand twenty five regarding. তো এখানে আমরা নিচে জানবো। তো as per the tentative calendar of the examination for the year two thousand twenty four and twenty five, notice notice of Constable G D two thousand twenty five for for inviting online application from the aspiring candidates was scheduled to be published on the website of of the commission on সাতাশ আট দু হাজার চব্বিশ। অর্থাৎ এখানে আমাদের যে কনস্টেবলের যে নতুন বিজ্ঞপ্তি জিডি কনস্টেবল, তো সেই জিডি কনস্টেবলের বিজ্ঞপ্তি পাবলিশ হওয়ার কথা ছিল সাতাশ আট দু হাজার চব্বিশে। এই দু হাজার চব্বিশ পঁচিশের এসএসসির ক্যালেন্ডার অনুযায়ী আমাদের সাতাশ তারিখে কিন্তু সেই নোটিফিকেশন কিংবা বিজ্ঞপ্তি পাবলিশ হওয়ার কথা ছিল। তো তার পরিবর্তে কিন্তু আমাদের এখানে নতুন ডেটে আমাদের আর কিছুদিন পরেই পাবলিশ হচ্ছে জিডি কনস্টেবল বিজ্ঞপ্তি। তো সেটি কবে পাবলিশ হতে চলেছে এখানে আমাদের জানিয়ে দেওয়া হয়েছে। তো however, due to administrative reasons, notice of the said exam will now be issued on পাঁচ নয় দু হাজার চব্বিশ। অর্থাৎ এখানে আমাদের যে এসএসসি জিডির যে নতুন বিজ্ঞপ্তি, তো সেটি আমাদের সাতাশ তারিখের পরিবর্তে পাঁচ নয় দু হাজার চব্বিশে কিন্তু আসতে চলেছে। অর্থাৎ এখানে আমাদের সেপ্টেম্বর মাসে ফিফথ সেপ্টেম্বরে কিন্তু আমাদের এসএসসি জিডির নতুন বিজ্ঞপ্তি কিন্তু আসতে চলেছে। তো সেটি আমাদের অফিসিয়ালভাবে জানিয়ে দেওয়া হয়েছে। তো এখানে কিন্তু পাঁচ নয় দু হাজার চব্বিশ থেকে কিন্তু অনলাইনে ফর্ম ফিল আপ করা যাবে। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে ডেট দেওয়া রয়েছে। তো এই ছিল কিন্তু আজকে এসএসসির গুরুত্বপূর্ণ update এসএসসি জিডি কনস্টেবলের। তো ওখানে কিন্তু প্রচুর শূন্যপদ রয়েছে, হাজার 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 এখানে ভ্যাকেন্সি রয়েছে। তো এখানে কিন্তু এই এখানে নতুন বিজ্ঞপ্তি পাবলিশ হবে। তো বিজ্ঞপ্তি পাবলিশ হওয়ার পরে কিন্তু এই পাঁচ নয় থেকেই কিন্তু আবেদন শুরু হয়ে যাবে। তো নতুন বিজ্ঞপ্তি পাবলিশ হলে আমি কিন্তু অবশ্যই ভিডিও করে জানিয়ে দেবো। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্ত এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।